তারা খাটে বসে আছে। আর তিনজন আছিল আমরা, চারজন। ধরো একটা বাচ্চা কয়।
লুচ্চামি করতেছে, বাগনির লগে করে লুচ্চামি।
কইতাছে যে তুমি কোনো নাবালিকার সাথে মানে অবৈধ কাজ করছো, এটা সত্য কিনা?
অবৈধ কাজ করি না দাদা, আমি বইয়া একসাথে বইয়া সেরা মোবাইল টোবাইল দেখছি, তারা ঘরো, তারা আরো দুই তিনজন আছে, তিনজন বাচ্চা, আমি আছি।
এগুলো বাচ্চা, সবগুলো বাচ্চা?
হ্যাঁ।
তুমি এখন কার বাড়িতে আইছো?
এটা আমার বোনের বাড়ি।
তোমার নাম?
রীতা, রীতা আমার বোন লাগে।
তোমার নাম কি?
আমার নাম বাবু।
বাড়ি?
বাড়ি সত্যবাড়ি।
কি কাজ করেন? কোর্টে থাকেন। তো এই বাচ্চাগুলো যখন, কয়টা বাচ্চা আছিল? তিনজন বাচ্চা? তিনোটাই বাচ্চা? ও, তো আপনার বাড়িতে, এই বাড়িতে আর অন্য মানুষ আছিল না? আপনার যে বোন আছিল না?
না, বোন ওই জজ কোয়ার্টারে চাকরি করে, আগে ডিউটি করে আর কি।
কেমন বোন আপনার? কেমন বোন আপনার উনি?
এটা আমার বোন, আপন বোন।
বন্ধুরা আপন বোন। তো আপনি এখন অফিস নাই?
আমি অফিস থেকে আইছি।
অফিস কি ছুটি? অফিস টাইমে এখানে আইয়া কি করতেছিলেন?
তারা এনে আইছি, ওই বন্ধু করছে, তাই একটা কাজের কথা কইতাম পারি। তো এর তারা মোবাইল নাম্বার দিয়েছি, কইছি, দুই একদিন মধ্যে কথা কব বা কাল পরশু আমরা যাইতে পারবেন কাজে।
তো আর কি কি করছেন বাচ্চার সাথে? বাচ্চার সাথে কি কি করছেন আর?
না, আমি কোনো খারাপ ব্যবহার আমি করছি না, তার লগে খারাপ আচরণ করছি না।
তো তারা কি কারণে বাচ্চারা অভিযোগ তুলছে আপনার বিরুদ্ধে? হ্যাঁ? অফিসটা আজ কখনো অফিস টাইম নেই?
না, অফিস তো ঠিক আছে।
আপনার অফিস ছুটি হয়ে গেছে? কোন দপ্তরে আপনি? কি কাজ করেন কোর্টের? কি করেন কোর্টের, কি করেন?
স্যার।
বলেন না, কোর্টের কি কাজ করেন? কোর্টের কি কাজ করেন?
আমি জজ কোয়ার্টারে থাকি।
কোয়ার্টারে? আইছেন, কি কারণে আটকাইছে?
ছোট ছোট মাইয়ার সাথে অআচরণ করছে, দুষ্টামি করছে, এই কারণে।
আর বাড়ি কই?
বাড়ি কইতাছে তকসাপাড়া।
এটা কোন জায়গায় এখন যেন আটকাইছে?
সোনামুড়া, ঠাকুরমুড়া।
তো ঠাকুরমুড়া কি আইছে?
ঠাকুরমুড়া কি আইছে, এই কইতাছে না, বোনের বাড়িত বলে আইছে, কিন্তু এখন প্রমাণ করলাম তারা কোনো বোন টোন লাগে না।
তো যে বাড়িতে বাচ্চার সাথে এমন করছে, ও এই বাড়িতে কি হ্যাঁ আইছিল?
হ্যাঁ, এর আগে আরো দুই তিনবার আইছে।
মানে তাদের সাথে পরিচিত?
হ্যাঁ, পরিচিত আছে। যখন তারা জিজ্ঞাসা, তারা কয় পরিচিত নাই।
বাচ্চাটা কি ওই বাড়ির না অন্য বাড়ির?
বাড়িটা এই বাড়িরই।
আর যে বাচ্চাটার সাথে খারাপ কাজ হয়েছে, এটা কি এই বাড়ির না অন্য কারো?
হ্যাঁ, এই বাড়িরই। এর বাগনি কইলে ধরতে গেলে।
মানে ওই আপন না, এমনি ডাকে বাগনি, এমনি ডাকে বাগনি। সম্পর্কে বাগনি না? ও, তো ঘটনাটা ঘটছে না, আপনারা কেমনে বুঝছেন?
এটা এই জায়গাটা আমি দেখছি না, এটা বাড়ির মানুষ, মহিলারা দেখছে।
আপনার কাছে আইয়া কইছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে আইয়া কইছে, আমরা
ও। এখন কি পুলিশের হাতে তুলে দিছেন?
হ্যাঁ?
পুলিশের হাতে তুলে দিছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার নাম কিতা?
তার নামটা বিপুল মনে হয়।
কি হইছে?
আমরা আটকাইছি আজকে, তাই না আইসে, আইয়া সেটা দুজন, তিনজন মেয়ে, আমার বাসুরজি, এবারে নাতির মেয়ে, তারা তিনজন, আমার নাতিন আছে একজন, তিনজন নিয়ে ঘরে ঢুকছে। ঢুকছে পরে তারপর আমি তো মনে মোবাইল মনে দেহে, তারপরে তারা বাড়ির ওই নাতির মেয়েটা কানতে কানতে বাড়ি গেছে, গিয়ে বলে মার কাছে কইতাছে যে, "মা, তারা বাড়ি গেছি আমি, তারা বাড়ি গেছি বলে তাই না আমার শরীর আতাইতেছে।" আবার ওই নাতি বউ দৌড়ে আইসে, আইয়া কয়, "দিদা, এমন এমন।" বলে, "আমি তো বোন কইতারি না, আমি তো রানতাছি।" এরপরে দিয়া এই কইতাছে বলে, তখন ডাক দিছে বলে, তাই না দৌড়ে বাড়িতেছে, বাড়িতেছে বলে, তখন নাতিটা এসে আটকাইছে, আটকাইছে বলে, তখন সবাই মিলে কইতাছে আর কি, যখন কইতাছে তাই না তখন মাথা তুলে না। তাহলে নিশ্চয়ই এমন করছে। আরো কতদিন এমন আইছে, তাহলে আরো কতদিন এমন
এটা কি আপনার বাড়িতে আইছে না আপনার বাড়িতে?
আমার বাড়িতে না, আমার বাসুরের।
কার বাড়িতে আইছে?
বাসুরের ঘর।
নাম কি?
বিপ্লব লস্কর।
তার কি কোনো আত্মীয় হয় নাকি?
হ্যাঁ, আত্মীয় বলতে তাদের ভাইয়ের বন্ধু, বন্ধু। আমরা ঠিক কইতে পারি না, আমি তো চিনি না। কইছে যেমন পরিচয় দিছে
তো যে যার বাড়িতে আইছে, এরা ঘরে কেউ মানুষ নেই?
না, মানুষ।
তারা কই?
তারা সোনামুড়া গেছে কাজে, আর তাদের জামাই জানি কাজে গেছে না কি করতে পারি।
আর আপনার বাসুর ঘরে বাচ্চাটি একলা আছিল?
বাচ্চাটি একলা আছিল।
ও, তো মানে আগে এমন আচরণ দেখতে পাচ্ছেন কিনা আপনার কোনো সময়?
কোনো সময় এমন আচরণ দেখছি না। আমরা তো ঘরে ঢুকি না, আইলে পরে এমন করতেই পারে। আজকে যেহেতু এমন করছে, তাহলে আরো কিছুদিন মনে এমন করছে। না, না, এমন করছে দেখে তো আইয়ে ডেলি ডেলি।
কয়টা বাচ্চা আছিল?
তিনজন।
অভিযোগ কয়জন করছে?
একজন। একজন, দুইজন।
দুইজন।
একজন নাম বাসুরজি, আর একজন নাতি মেয়ে।
চাইরোটাই মেয়ে আছিল?
তিনোটাই মেয়ে।
তিনজন আছিল, তিনটা মেয়ে।
মেয়ে।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন ডাক্তার চয়ন সরকার, MBBS MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মাইশান, BDS, PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, STPGT, JRBT, TPSC, railway, banking, SSC এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন 8787795672 অথবা 9615620432 এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।